মন্ত্রী রতনের কোনো স্থায়ী ঠিকানা নেই। তিনি কোন সময় কোন দলে যাবেন নিজেও জানেন না। এখন বিজেপিতে আছেন। দীর্ঘদিন তিনি কংগ্রেস দলেই ছিলেন। কংগ্রেস ওনার অতীত দল। এই দল থেকেই তিনি রাজনীতির পাঠ শিখেছেন আর এখন কংগ্রেসের সমালোচনা করছেন। স্বার্থের জন্য কত কিছুই করতে পারেন, আবার কংগ্রেস দলেও আসতে পারেন। বৃহস্পতিবার মোহনপুর বিধানসভা কেন্দ্রে রতনলাল নাথের নির্বাচনী ক্ষেত্রে এইভাবেই কৃষিমন্ত্রীকে কটাক্ষ করলেন পশ্চিম ত্রিপুরা লোকসভার কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা। বৃহস্পতিবার এই মোহনপুর বিধানসভা কেন্দ্রে কংগ্রেস সিপিআইএমকে ডুবন্ত জাহাজ বলে কটাক্ষ করেছিলেন কৃষিমন্ত্রী ratanlalnath। তিনি বেমালুম ভুলে গেছেন কংগ্রেস ওনার অতীত দিনের রাজনৈতিক দল এমনটা নয়। ratanlalnath দীর্ঘদিন কংগ্রেস দলের পক্ষেই এই রাজ্যের পরিষদীয় দলনেতা ছিলেন। রাজ্য রাজনীতির অঙ্গনে নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছিলেন কংগ্রেস দলের মধ্য দিয়েই, আর এখন সেই দলের বিরুদ্ধে তোপ দাগলেন। রাজনীতিতে সবকিছুই সম্ভব।
পার্টিকুলার শুধু মোহনপুর কেন, সারা রাজ্যে একই চিত্র। সব জায়গাতেই মানুষ ভোট দিতে সকলেই আজকে মুখিয়ে আছে, প্রস্তুত। আমরা জানি যে ভোটাধিকার প্রয়োগ করে মানুষ পরিবর্তনের পক্ষে হাঁটছে। সারা ভারতবর্ষের যে পরিস্থিতি, এই পরিস্থিতি বিবেচনা করে এই রাজ্যের মানুষও তৈরি হয়েছে এবং ভয় পেয়ে গিয়ে বিজেপি এখন পোস্টার পুড়ছে, ফ্ল্যাক্স ফেলে দিচ্ছে, প্রচারে বাধা দিচ্ছে। এটা থেকে পরিষ্কার যে এত কিছু করেও তারা নির্বাচনে পরাজয় এড়াতে পারছে না, আর এড়াতে পারছে না বলেই ভয় পেয়ে এখন তারা নির্বাচনকে প্রহসনে পরিণত করার চেষ্টা করছে। মানুষ ঐক্যবদ্ধভাবে ভোটের দিন এগিয়ে আসবে, ভোট প্রদান করবে, জয় নিশ্চিত।
মোহনপুরে একটি কর্মসূচিতে মন্ত্রী ratanlalnath বললেন, কংগ্রেস এবং সিপিএম ডুবন্ত জাহাজ, এই জাহাজ থেকে এখন সবাই নামতে চাইছেন। আপনাদের কি প্রতিক্রিয়া বিষয়টায়?
উনি তো কখন কোন দলে থাকেন বলা মুশকিল। উনি এখন বিজেপিতে আছেন, উনি তো কংগ্রেসের ঘরেও আসতে পারেন।
এদিন মোহনপুর বিধানসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থীর সমর্থনে এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় উপস্থিত ছিলেন প্রার্থী আশিস কুমার সাহা। উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় নেত্রী জারিতা লাইট ফ্লাং, প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী প্রমুখ। সিপিআইএম দলের পক্ষে উপস্থিত ছিলেন কৃষক নেতা পবিত্র কর, বিধায়ক Nayan Sarkar. Bureau report, news prime Tripura.